নমস্কার, আমি দীপঙ্কর রায়। তো আজকে ৮ নম্বর হাত সাদা বল দেখাবো। বলটা হচ্ছে ধিনি তাক তিনি তিনি তাক তিনি তিনি তাক তিনি তিনি তাক, ধিনি তাক তিনি তিনি তাক তিনি তিনি তাক। আচ্ছা, তিনি তিনি তাক হবে তিনবার আর ধিনি তাক হবে একবার। তো এটা হচ্ছে যত এইসব বল হচ্ছে হাত সাদা বল, আপনি যত মানে আঙুল নাড়াবেন ততই আপনাদের আঙুলগুলো খেলবে ভালো। তো দেখুন, তো ধিনে তাক, ধিনে তাকটা কেমন হবে? ধি ধি, এই আঙুল হবে ধি একসাথে। দেখ, ধি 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 নি নি ধি নি তাক তাক তাকটা হবে একসাথে। ধি ধিনি ধিনি তাকটা কেমন হবে? ধিনি ধিনি তাক, দেখুন ধিনিটা হবে দুবার। ধিনি ধিনি তাক, ধিনি ধিনি তাক, দেখুন। তো এরম ভাবে আপনাদেরকে রিয়াজ করতে হবে, তাহলে আপনাদের খুব সহজেই এই বাজনাটা শিখতে পারবেন।
তো এইভাবে আপনারা রিয়াজ করতে থাকুন। হাত, আর বিশেষ করে হাত সাদা বোলগুলো রিয়াজ করতে হবে, তাহলে আপনাদের সুবিধা হবে, বড় বড় বাজনাগুলো বাজাতে আপনাদের সুবিধা হবে। আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আরেকটি নতুন বাজনা নিয়ে আসছি। নমস্কার।